আমি যখন চেম্বারে গেছিলাম তখন আমি বুঝতে পারছি আপনার মন অন্যরকম, অন্য কোনো কিছু কাজ করছে আপনার। এই কারণে আমি রিপোর্ট আনতে আপনার চেম্বারে আজকে যাই নাই, কিন্তু আপনি সুযোগ একটা নিয়েছেন, আমার আম্মু বাসায় নাই, এই সুযোগে আপনি
তুমি তো সুযোগ তো তুমি তো আরো বেশি করে দিলা। এখন যদি আমি তোমার বাসায় রিপোর্ট দিতে যাই, তুমি তো বাসায় একা, তো যদি তোমাকে কিছু করে আসি তাহলে কি কেউ কিছু দেখতে পারবে?
মানে যে ডাক্তাররা যে নাইট ডিউটি করে নার্সদের, প্রত্যেকটা নার্সদের সাথে তারা প্রতিনিয়ত রাত্রে এগুলো করে। হ্যালো ডাক্তার ভাইয়া,
হ্যাঁ অবশ্যই বলো।
হ্যাঁ রিপোর্ট আসছে?
হ্যাঁ, তোমার রিপোর্ট গুলো তো বিকালে আসছে, এসে নিয়ে যাও।
ওহ বিকেলে আসছে।
হ্যাঁ।
আপনি আসার সময় রিপোর্টগুলো আমার বাসায় নিয়ে আসেন।
কেন, এখন তো সন্ধ্যা হয়েছে, তুমি এসে নিয়ে যেতে পারবে না?
এখন বাসা থেকে বের হলে রিপোর্ট নিয়ে আসতে অনেক রাত হয়ে যাবে, আমি একা যেতে পারবো না। আপনি তো আসবেন, আসার সময় রিপোর্টগুলো নিয়ে আসেন, আমার বাসা হয়ে চলে যান।
তাহলে তোমার আম্মুকে নিয়ে চলে আসো, এখন তো রিপোর্ট নিয়ে আসতে পারবো না, তো, এ, তো কাজের চাপ বেশি।
না ভাইয়া, আম্মু বাসায় নেই, এই জন্য আমি একা যেতে পারবো না।
ও, তোমার আম্মু কোথায় গিয়েছে?
আম্মু ওই আন্টির বাসায় বেড়াতে গেছে।
তুমি কি বাসায় একা আছো?
হ্যাঁ আমি বাসায় একা, আপনি যাওয়ার পথে আমার রিপোর্টগুলো দিয়ে যান।
হম, যাওয়ার পথে তাহলে তো রাত অনেক হয়ে যাবে, আমি তো দশটার দিকে হসপিটাল থেকে বাইর হবো।
হোক না, সমস্যা নেই, দশটা এগারোটা, আমরা অনেক রাত জাগনা থাকি, বারোটার আগে কখনো ঘুমাই না। এই রিপোর্টের অপেক্ষায় আমি আরো সময় জেগে থাকতে পারবো, সমস্যা নেই।
হম, তাহলে তোমার দশটা উপরে লেগে যাবে।
যাক না,
আর তুমি তো বাসায় একা বললা, তাহলে কি যাওয়া ঠিক হবে?
সমস্যা নেই। আর একটা কথা ডাক্তার ভাইয়া,
হ্যাঁ বলো।
আমি আমি যখন আপনার চেম্বারে গেলাম তখন আপনি আমার দিকে অন্য দৃষ্টি চাইছিলেন কেন?
আহ কোথায় অন্য দৃষ্টিতে চাইছিলাম?
না দেখলাম তো আপনি আমার আপেল কমলার দিকে কি সুন্দর চাই রয়েছেন আবার, কারণ আমার আপেল কমলাতে কোনো সমস্যা ছিল না।
তো ভালো নাম দিছো, এটা আপেল নাম দিছো না?
তাহলে কি বলবো বলেন, আপনি ডাক্তার একটা নাম দেন, একটা নাম বলেন।
কি নাম বলবো ঐশী?
বলেন, আমি তো আমার জিনিসের নাম আমি রাখছি, এখন আপনি যেহেতু ওই নামটা পছন্দ করছেন না, আপনি ডাক্তার অন্য একটা নাম বলেন।
অ্যাকচুয়ালি তোমার ওগুলো অনেক ভালো লাগছে আমার, বুঝছো?
ভালো লাগলো আর না লাগলো তাতে আপনার কি?
হুম, না,
আপনার কাছে যত রোগী যায় সব সবারই কি এগুলো এইভাবে দেখেন আপনি?
আরে না, বিষয়টা অন্যরকম। রোগ- ওই পেশেন্টটা যদি আসে তখন তো দেখতেই হয়, কিন্তু তোমারটা আলাদা।
তাই নাকি?
হুম।
দেখছেন আমারটা আলাদা?
হুম, দেখছি তোমারটা আলাদা।
কেমন আলাদা বলেন? যেমন?
তুমি আবার আমার সাথে এরকম গল্প শুরু করলা কেন ঐশী?
না আপনি তো অন্য দৃষ্টিতে আমার দিকে তাকাইছেন, আমার ওইগুলো আপনি ধরছেন, এই কারণে তো আপনার বলছি।
হুম।
তুমি আমাকে ডাক্তার ভাই ডাকতেছো, তোমার আম্মু তো আমাকে ভাই ডাকে।
তাহলে ডাক্তারকে কি বলে ডাকবো আমি?
ডাক্তারকে ডাক্তার আঙ্কেল বলে ডাকবা।
ও আঙ্কেল বলে ডাকলে আঙ্কেল কি কখনো আমার সঙ্গে এগুলো করতে পারে? আমার আম্মু আপনাকে ভাই ডাকে।
আচ্ছা যাই হোক শোনো, ওগুলো তোমার অনেক ভালো লাগছে, তুমি ওড়না ছাড়া ছিল তো।
হুম, তার মানে আপনারা রুগী দেখার নামে এগুলো করেন না? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হুম।
আপনি যে কি ডাক্তার, কোন রোগের ওষুধ আপনি দেন এটা তো আমি বুঝতে পারছি। যাই হোক, আমার রিপোর্টটা আপনি তাড়াতাড়ি নিয়ে চল আসেন আমার বাসায়।
আচ্ছা শোনো শোনো, আচ্ছা শোনো, যেহেতু তুমি কথাগুলো উঠাইলা, আচ্ছা ঐশী একটা কথা বলবো তোমাকে।
হুম হুম হ্যাঁ বলেন, একটা কেন, যত ইচ্ছা বলেন।
আহ, তোমাকে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে, বুঝছো?
কেমনে কি ব্যক্তিগতভাবে মানে?
উম ব্যক্তিগতভাবে মানে তোমার কি বয়ফ্রেন্ড আছে?
অবশ্যই।
উম বয়ফ্রেন্ডের সাথে কি কোনো কিছু হয়েছে তোমার?
না, সেরকম কিছু হয় নাই।
ব্যক্তিগতভাবে যে তোমাকে আমার ভালো লাগছে বিষয়টা, মানে তোমাকে আমি কাছে পেতে চাই।
কাছে পেতে চান কেন?
হুম,
আপনি বিয়ে করেন নাই?
না আমি তো বিয়ে করিনি, সেটা তুমি জানো না বেশি।
আপনার কোনো গার্লফ্রেন্ড নাই?
না আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই।
বললেই হলো।
হুম, শিওর।
হুম, এত বয়স হয়ে গেছে, ডাক্তারের চাকরি করছে, একটা গার্লফ্রেন্ড নাই, এটা বললেই হলো।
আমি তো মাত্র ডাক্তার হলাম না, কিছুদিন হলো।
হুম, আচ্ছা ঠিক আছে, আপনি অ্যাকচুয়ালি কি বলতে চাচ্ছেন বলেন।
উম, তুমি কি আমার সাথে ওগুলো করতে পারবা যেগুলো হাজবেন্ড ওয়াইফ করে?
না, কেন আপনার সঙ্গে আমি ওগুলো করবো? আমার বয়ফ্রেন্ড আছে না, আমি করলে তার সাথে করবো, আপনার সঙ্গে কেন করবো? আর আপনি তো আমার ভালোবাসার কেউ না, আপনি তো অ্যাকচুয়ালি ডাক্তার, তাহলে আপনার সঙ্গে আমি এগুলো কেন করবো?
ওই যে তোমাকে আমার ভালো লাগছে সেই জন্য করবা।
ভালো লাগলে একজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তারা রিলেশন করে, তাদের ভালো লাগে, তারা স্বামী স্ত্রীর মতো ব্যবহার করে, বিয়ে করে, কিন্তু আপনার সঙ্গে তো আমার কোনোটাই না।
এগুলো করতে কি কোনো কিছু সম্পর্ক হতে হয়?
হ্যাঁ, তো সম্পর্ক অনেক গভীরে যেতে হয়, অনেক কিছু করতে হয়, তারপরে আস্তে আস্তে ওই জায়গা দিয়ে একটা কিছু স্বামী স্ত্রীর সম্পর্কটা করে।
হুম, কিন্তু তুমি তো, হ্যাঁ,
কিন্তু আপনার সঙ্গে জাস্ট দেখা হলো একদিন, আর আপনি একদিনই আমার এরকম একটা।
তোমাদের সাথে তো শোনো, তোমাদের সাথে তো আমার অনেক দিনেরই সম্পর্ক, তোমাদের বাসায় আসা যাওয়া করি, তোমার আম্মুর সাথে আমার ভালো সম্পর্ক, তাহলে তো সম্পর্ক তো আছে।
হুম, হ্যাঁ, আছে, কিন্তু আপনি যে স্বামী স্ত্রীর সম্পর্কটা করতে চাচ্ছেন, এরকম কোনো সম্পর্ক তো আপনার সঙ্গে কখনো আমার ছিল না বা হয় নাই।
হয়ে যাবে, তুমি যদি রাজি হয়ে যাও তাহলে তো হবে।
তাই তাহলে আমার বয়ফ্রেন্ডের খাবারগুলো আপনাকে খেতে দিব, আমার বয়ফ্রেন্ডের সমস্যা করবে না, বুঝতে পারবে না?
হুম। তোমার বয়ফ্রেন্ডের খাবার তুমি যদি আমাকে খেতে দাও, তোমার বয়ফ্রেন্ড কি সেটা বুঝতে পারবে?
যদি আমার বয়ফ্রেন্ড কখনো চায়, কারণ আমার বয়ফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক তিন চার বছর, সে কখনো আমাকে এরকম অফার দেয় নাই
হুম।
যা আপনি দিয়েছেন।
তো তোমার আপেল কমলা তোমার বয়ফ্রেন্ডে খায় নাই?
অবশ্যই খাইছে।
তাহলে তাহলে ওর সাথে কোনো কিছু হয় নাই তোমার?
না, শুধু ওইগুলো খাইছে, আর কিছু হয় নাই। কিন্তু আপনি এইগুলো খাইতে চাচ্ছেন, আর কিছু করবেন না?
হুম, আমি তো করতেই চাচ্ছি যে সবকিছুই করতে চাচ্ছি তোমাকে।
হুম, সব কিছু করতে চাইবেন কেন?
হুম,
সবগুলো সব এগুলো করতে দিব না তো আমি।
হুম, তুমি যদি আজকে রাজি হয়ে যাও তাহলে তো আমার জন্য ভালো, কারণ আজকে তোমার বাসায় কেউ নেই।
আমি হুম হুম আমি যখন চেম্বারে গেছিলাম তখন আমি বুঝতে পারছি আপনার মন অন্যরকম, অন্য কোনো কিছু কাজ করছে, আপনার চাওয়ার ধরন টরন আমার কোনো কিছু ভালো লাগছে না। এই কারণে আমি রিপোর্ট আনতে আপনার চেম্বারে আজকে যাই নাই। কিন্তু আপনি সুযোগ একটা নিয়েছেন, আমার আম্মু বাসায় নাই, এই সুযোগে আপনি
তুমি তো সুযোগ তো তুমি তো আরো বেশি করে দিলা। এখন যদি আমি তোমার বাসায় রিপোর্ট দিতে যাই, তুমি তো বাসায় একা, তাহলে তোমার ইচ্ছার বিরুদ্ধে যদি তোমাকে কিছু করে আসি তাহলে কি কেউ কিছু দেখতে পারবে?
আর কেউ দেখতে পারবে না। আমি তো ওই জন্যে ওইভাবে বলি নাই, আমি যাই বলছি আমি একা যেতে পারবো না চেম্বার, আমার আপনি যাওয়ার সময় আমার রিপোর্টটা দিয়ে যাবেন, আমি এই জন্য আপনাকে বলছি।
হুম, এই জন্য বলছো?
হ্যাঁ।
না, আমি তো বুঝতে পারছি তুমি কিসের জন্য তোমাকে বাস তোমাদের বাসায় যেতে বলতেছো আমাকে।
হ, আপনি ডাক্তার, সব কিছুই আপনি বুঝেন। আচ্ছা বলেন আপনি কি জন্য আমি বলছি, ঠিক আছে।
হুম, হ্যাঁ, না, গতকালকে যে তুমি আমার চেম্বারে আসছো, ঠিক আছে, চিকিৎসার জন্য, সেই জন্য তোমার ভালো লাগছে, তুমি আমার সাথে কাজ করতে চাও, সেই জন্যই তো তুমি তোমার বাসায় আমাকে ডাকলা আজকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
আমি রুগী আপনার কাছে গেলাম সুস্থ হওয়ার জন্য, আর আপনি ডাক্তার হয়ে আমার আরো অসুস্থ বানাই দিবেন সেই পরিকল্পনা করতেছেন। এটা কোনো ডাক হ্যাঁ,
কেন এটা কর এটা করলে কি এটা করলে কি অসুস্থ হয় কেউ? তুমি যদি এই কাজটা আমার সাথে করো তাহলে তো তোমার শরীর স্বাস্থ্য আরো ভালো হয়ে যাবে, দেখবা।
ভালো হোক না কথা কিছু বুঝি না, আমি জানি আপনি আপেল কুমড়া খাইতে চাইলে আপনি আমাকে ছেড়ে দিবেন না।
সবকিছুই তো করতে চাচ্ছি, তোমার তো অনেক ভালো লাগছে, বুঝছো?
হুম, ভালো লাগলেই হলো, আমি এসব কিছু করবো না। আপনাকে চিনি না জানি না, আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, জাস্ট কয়েকদিনের সম্পর্ক, আমি এই স্বামী স্ত্রী সম্পর্ক করতে পারবো না আপনার সাথে।
হুম, কেন করলে সমস্যাটা কি সেটা তো আমি বুঝতেছি না। আমি তো ডাক্তার, সমস্ত কিছু তো আমি ঠিক করে দিতে পারি।
হুম, সমস্যা। ওহো, আপনি তাহলে এই ধরনের ডাক্তার আপনি?
হ্যাঁ, বুঝছো।
ঠিক আছে, আপনি আমার রিপোর্টটা নিয়ে আসেন তো, তারপরে দেখবো। আগে আমার রিপোর্ট নিয়ে আসেন। আপনার ওখানে নার্স আছে, তাদের সঙ্গে কিছু করেন না আপনি?
নার্সদের সাথে তো করা হয় তো, রাত্রে যখন ডিউটি পড়ে তখন তো ওদের সাথে সময় কাটাই, সবকিছুই হয়।
হ্যাঁ, আমি তো এগুলো অনেক আগে থেকে জানি যে ডাক্তাররা যে নাইট ডিউটি করে নার্সদের, প্রত্যেকটা নার্সদের সাথে তারা প্রতিনিয়ত রাত্রে এগুলো করে।
হুম।
তাহলে আপনিও এগুলো নার্সদের সঙ্গে করেন অনেক আগের থেকে না?
হ্যাঁ, কেন তুমি একবার করে দেখো কেমন ভালো লাগে। একবার যদি করো তখন এগুলো করার জন্য তুমি এনি টাইম মানে এ থাকবা।
হুম। ও, এই জন্যই আপনারা যে কোনো একটা মেয়েকে আপনাদের কৌশলে আনতে সময় লাগে না, কারণ নার্সদের সঙ্গে আপনারা এগুলো করে যে অভ্যাস হয়ে গেছে, এই জন্য আপনাদের মানে অতি তাড়াতাড়ি সহজেই একজনকে কাছে ইয়া করে নেন।
হুম। হুম। শোনো শোনো, ওই সে বিষয়টা তো এটা না, এই খাবারটা হলো এমন একটা খাবার, তো তুমি যদি একবার খাও তাহলে প্রতিনিয়তই খেতে ইচ্ছে করবে।
হুম।
এই জন্য তো বলতেছি তুমি একবার খেয়ে দেখো কেমন মজা, বুঝছো?
হুম।
যেহেতু
হুম, একবার খাইলে মজা পেলে তারপর আমি কোথায় যাব, তখন কার কাছ থেকে খাবো?
তখন সব সময় আমার কাছে আসবা, কারণ আমার চেম্বার তো তোমার বাসা থেকে বেশি দূরে না, জাস্ট পাঁচ মিনিট।
ও তাই নাকি? আমার এগুলোর জন্য আমি আপনার চেম্বারে চলে যাবো প্রতিনিয়ত। আপনার নার্সদের সঙ্গে ওইগুলো করেন, আবার আমার সঙ্গেও করবেন না?
সমস্যা কি? এখন তো এগুলো অ্যাভেলেবেল হচ্ছে, বুঝো না কেন ঐশী?
হুম, আপনাদের কাছে তো কোনো সমস্যা মনে হয় না, কারণ আপনাদের এগুলো মাইন্ডে লাগে না, কিন্তু আমাদের জন্য অনেক সমস্যা হয়ে যায়।
আর বা এটা এখন কি বলো, শোনো, আজকে যে তোমার বাসায় আসবো রিপোর্ট দিতে, এখন কি তুমি এরা
অবশ্যই রিপোর্ট তো আমার দেখতে হবে, কারণ আমার রিপোর্ট লাগবে, অবশ্যই লাগবে। রিপোর্ট নিয়ে আসেন আপনি।
তাহলে কি তুমি কি রাজি আমার সাথে ওগুলো করতে চাও?
আচ্ছা সেটা দেখবো, আপনি আসেন না আমার বাসায়। সব কিছুতে মুখে বলা যায় নাকি?
না, আগে বলো।
সব কিছু মুখে বললে কোনো কিছু হয় না।
আহ, যদি তুমি রাজি হও যে আমার সাথে এগুলো করবা, তাহলে আমি তো মেডিসিন নিয়ে আসবো, বুঝছো?
আসেন না আপনি। আর যদি আমি রাজি না হয় তাহলে আমার রিপোর্ট দিবেন না?
না, রিপোর্ট তো দিতে আসবো, যদি রাজি রাজি হও তাহলে যদি ওসব করি তাহলে তোমার পরে মেডিসিন খাইতে হবে, সেজন্যই তো মেডিসিন নিয়ে আসবো।
এটা আমি বলতে পারবো না, কারণ কখন কি হয় না কি না হয় আমি এটা শিওর বলতে পারছি না,
না, শোনো, আমি তো তোমার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করবো না। তুমি যদি ইচ্ছাকৃত ভাবে আমার সাথে ওগুলো করো তাহলে আমি তোমাকে ওগুলো করবো আর কি।
পারবো না, নিজেরা ধরে রাখতে পারবো না।
কেন?
কারণ আপনি ওই দিন চেম্বারে আপনি আমাকে যা করছেন আমি তখনই বুঝতে পারছি যে আপনি কি যেন একটা জিনিস, আপনার ভিতরে কি যেন আছে আকর্ষণীয় কিছু।
হুম, ধরলে, হ্যাঁ ধরলে আর ঠিক থাকা যাবে না।
হ্যাঁ। না,
হুম। তো আমি কাছে গেলে তুমি আর, তো তাহলে তো আমি বুঝতে পারছি তুমি আমাকে দিতে প্রস্তুত আছো, আমার সাথে খেলা করবা।
আমি এটা বলতে পারবো না, আপনি আসেন না, এত কথা বলতে চাচ্ছি না আমি ফোনে।
এ, আচ্ছা তুমি বলো তো মেডিসিন নিয়ে আসবো কিনা?
আপনি ডাক্তার, আপনার কাছে তো মেডিসিন সবসময় থাকে, কারণ আপনি যখন তখনই কখন না কার সঙ্গে কি করে বসেন, এটাকে আপনার বলতে হবে।
আরে না, তুমি যা ভাবতেছো আমি এত নেগেটিভ না, ভালো।
হুম, তাই অনেক ভালো না?
হুম হুম।
ঠিক আছে, নিয়ে আসেন, যদি লাগে ব্যবহার করা যাবে, না লাগলে ব্যবহার করবো না।
ও, তার মানে তুমি রাজি হয়েছো আমার সাথে এগুলো করবা?
না, আমি এখনো রাজি না, আপনি নিয়ে আসেন, সেটা তো বলা যায় না।
তাহলে যে তাহলে যে মেডিসিন নিয়ে আসতে বললা।
বলছি আপনি নিয়ে আসবেন যদি কখনো প্রয়োজন হয়।
তাহলে ওই তোমাদের আম্মু কি আজকে বাসায় আসবে না?
না, আম্মু আজকে আসবে না, কালকেও আসবে না।
ও, তাহলে কি, তাহলে তোমার বাসায় যদি যাই তাহলে তো আজকে সারা রাত থাকা যাবে। তুমি সারা রাত পারবে না?
আসলে কি মজা, কি একটা পরিকল্পনা করছেন আপনি।
তুমি
আমি কিসের জন্য আসতে বলতেছেন, আপনি কি সুযোগ নিয়ে বসে আছেন না? সারা রাত থাকবেন তাই তো?
তুমি তুমি কি সারা রাত পারবা কি না সেটা বলো।
আমি কি এগুলো করছি কখনো কারোর সাথে? আপনি তো অভিজ্ঞ ডাক্তার, আপনি সবার সাথে করে আপনার অভ্যাস হয়ে গেছে। আমি কি কখনো করছি? আমি কি পারবো কি পারবো না আমি জানি।
হুম, তুমি বলো সারা রাত পারবা কি না? তাহলে হুম
আমি কি এগুলো করছি নাকি? কোন কৌশলে কিভাবে কি করে আমি তো কিছুই জানি না।
হুম তাহলে তোমাদের বাসায় আজকে কি রান্না করছো?
আমি কিছু রান্না করি না, আমি রান্না করতে পারি না।
তাহলে কি রাত্রে খাওয়া দাওয়া করবে না?
না, রাত্রে কিছু না, কিছু আনতে হবে না, আপনি আমার রিপোর্ট নিয়ে আসেন, আমার কিছু লাগবে না।
খাওয়া দাওয়ার জন্য খাবার নিয়ে আসবো? না, তুমি যেহেতু আমার সাথে সারা রাত ওগুলো করতে রাজি হয়েছো, তাহলে তুমি বলো ফল টল যা কিছু খেতে পছন্দ হয় বলো, সমস্ত কিছু নিয়ে আসবো।
আমি আপনাকে বলছি সারা রাত আপনার সঙ্গে আমি এগুলো করবো, আমি বলছি কখনো?
না, তোমার কথাতে আমি বুঝতে পারছি, জানো আমি ডাক্তার, মানুষের মনে কি চলে বা কি চায় সমস্ত কিছু বুঝতে পারি, বুঝছো?
আজরে কথা শুরু করছে। হুম হুম। সব কিছু বুঝতে পারেন, তাহলে আমাকে জিজ্ঞেস করছেন যে আপেল কমলা আনবো নাকি খাবার নিয়ে আসবো নাকি, এগুলো আমাকে জিজ্ঞেস করেন কেন?
না না, মনের কি অবস্থা সেটা বুঝতে পারি, কিন্তু ওগুলো তো আর তুমি যদি বলো নিয়ে আসবো।
হুম। আপনার খাওয়ার ইচ্ছা হলে আপনি নিয়ে আসেন, আমার কিছু লাগবে না।
ও, তাহলে তোমার বাসায় সারা রাত থাকা যাবে তো না?
না স্যার, আপনি আসবেন, এসে চলে যাবেন।
আহ, তোমার বাসায় গেলে তুমি যে একটা আকর্ষণীয় সুন্দরী মেয়ে, হ্যাঁ, তোমার বাসায় আসলে তোমাকে ছেড়ে আর যাইতে ইচ্ছে করবে না।
আপনি আসবেন, আমার রিপোর্টটা দেখায় সুন্দর করে বুঝাই দিবেন, আমি আপনাকে চা নাস্তা দিব, খাওয়া দাওয়া করে চলে যাবেন, শেষ।
ও, তা তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে রিলেশন কয় বছর?
হুম, করছি অনেকদিন রিলেশন।
চার পাঁচ বছর।
হুম, প্রায় চার বছর।
তাহলে তার সাথে কোনো কিছু এগুলো হয় নাই তোমার?
হ্যাঁ, উনি কখনো এগুলো করতে চায় না, বলছে অনেকবার, কিন্তু আমি বলছি কি না, আমাদের বিয়ে শাদী না হলে সব কিছু করা যাবে না।
ও তো বোকা, তুমি যে একটা সুন্দরী মেয়ে, তোমাকে তোমার সাথে ওগুলো না করে থাকা যাবে?
আমি আমার কথার উপরে আমার বয়ফ্রেন্ড কখনো কথা বলে না। আমার বয়ফ্রেন্ড আমি যেটা বলি সেটাই, আমি আমি যে কথা বলি সে কথাটা রাখে।
হুম, তা ঠিক আছে, তাহলে আজকে তোমার আর আমার হানিমুন হবে নাকি?
হুম, বিয়ে ছাড়া হানিমুন না, কত শখ, শখ কত।
হ্যাঁ,
হুম।
ওকে ওকে ঐশী, তাহলে এখন রাখি, হ্যাঁ, অফিসে চেম্বারে একটু কাজের চাপ আছে।
আচ্ছা, আপনি চালু চালু আসেন, আমার রিপোর্টটা দেখতে হবে আমার।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।